নমস্কার বন্ধুরা, Sarmistha 's kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা জমজমাট রেসিপি শেয়ার করছি, চলুন দেখে নিই। এখানে আমি পাউরুটি নিয়েছি, এগুলো দিয়ে আমি পিৎজা বানাবো। এগুলো বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় টিফিনে বা সন্ধ্যার সময় ওদের জলখাবারে দিলে খুব আনন্দ পাবে। এখানে আমি পিৎজা সস নিয়ে নিয়েছি, আমি এই পাউরুটিগুলোর ওপরে দিয়ে নেব। এইভাবে যদি বাচ্চাদের আপনারা পিৎজা বানিয়ে দেন তাহলে ওরা আনন্দেতে একদম খাবে, আর কোনো কথাই হবে না। এইভাবেই আমি সমস্ত পাউরুটির ওপরে পিৎজা সস দিয়ে নেব। আমি এখানে চারটে পিৎজা বানিয়ে দেখিয়ে দেবো। এখানে আমার পিৎজা সস দেওয়া হয়ে গেছে। আমি এখানে গাজর, টমেটো, ক্যাপসিকাম আর ধনেপাতা এগুলোকে ছোট করে টুকরো করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ ব্যবহার করিনি, আপনারা চাইলে পেঁয়াজ ব্যবহার করতে পারেন, কেন আমি এটা নিরামিষ পিৎজা বানাচ্ছি তার জন্য আমি পেঁয়াজ ব্যবহার করিনি। এখানে আমি আগে ক্যাপসিকামগুলো দিয়ে নেব, টমেটো কুচি, গাজর। আমি এইভাবে সুন্দরভাবে সাজিয়ে নেব। আমার এখানে সবজিগুলো দেওয়া হয়ে গেছে। আপনারা এখানে yellow bell pepper, red bell পেপারও ব্যবহার করতে পারেন। আমি ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আমি হাত দিয়েই দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আমি চিজটা ওপর থেকে গ্রেট করে দিয়ে দেবো। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, এটা বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে আমি একটু বাটার দিয়ে নিয়েছি, এটা গরমও হয়ে গেছে। এবার আমি আস্তে করে পিৎজাগুলো দিয়ে দেবো। আমি দুটো করে করে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একটু আস্তে দিয়ে এটাকে আমি ঢেকে দেবো। আমার এখানে দুটো পিৎজা রেডি হয়ে গেছে। এইভাবে যদি পিৎজা আপনারা বাচ্চাদের করে দেন তাহলে ওরা আনন্দ করে খাবে, আর টিফিন বক্সে আর টিফিন পড়ে থাকবে না। এইভাবেই আমি আরও দুটো পিৎজা বানিয়ে নেব।
আজকে যদি আমাদের এই ভেজ পিৎজার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।